আজ সকালে একটু বাগানের কাজ করতে নেমেছি। এই যে এই গাছটা, এটাই যে এরকম পাতা হয় সিজনে, এখন এই একটা পাতাই আছে, মানে কাটিং করে দিচ্ছেন আমার মিস্টার, কাটিং করছেন। পুরো বাগানটা একটু দেখিয়ে নিই। এই বাগান, বাগান তো নয়, একদম জঙ্গল হয়ে গেছে, ঝোপঝাড়। এখানে একটা মাধবীলতা গাছ আছে, সেই মাধবীলতা গাছটা এইখান থেকে উঠেছে। এই যে মাধবীলতা গাছ, এই যে মোটা ডালটা, এই মাধবীলতা গাছ, এটা একদম উঠেছে ওই চারতলা, এখান দিয়ে চলে গেছে ওপরে। ওপরে গিয়ে এই যে মাধবীলতা ফুল, এই যে ফুল পুরো ঝাঁকড়া, এটা একদম চারতলার ছাদে গেছে। চারতলার ছাদে ফুল দেখিয়েছি আগে। এই শিউলি গাছ, শিউলি ফুল ফুটছে, কিন্তু কমে এসছে এখন, বেশ ফুটলো কদিন। আছে কিছু নাম জানা, নাম না জানা গাছ আছে, কিন্তু সেভাবে যত্ন করা হয় না। এটা সিজিয়াম গাছ, সিজিয়াম। এটা নাগচম্পা গাছ, ফুল ফুটে আছে। এই গাছটা হচ্ছে একটা মেস্তা জবা গাছ, অনেকটাই বড় হয়েছে, কিন্তু গাছটার মধ্যে না প্রচুর এই যে পোকা হয়েছে। আজকে দেব, স্প্রে করব। এই যে আমার হাজবেন্ড স্প্রে করছে। আজ একটু গাছগুলোকে কাটাই ছাঁটাইও করে নেব। এই গাছটাকে একটু কাটাই ছাঁটাই করছে। এটা সাদা সন্ধ্যা মালতী। হাতটা সরাও। হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে কেটে দিলাম, একদম ঝুলে পড়েছিল, কেটে দেওয়া হলো।
এটা একটা মেস্তা জবা গাছ, প্রচুর লম্বা হয়ে গেছে, তো ভাবছি এটা কেটে দেব। থেকে কাটলাম, হ্যাঁ, আবার এদিক থেকে ওইখান থেকে কাটো, ওই ওই এই ডালটার ওখান থেকে কাটো আবার, না আরও আরও নিচ থেকে কাটো। হ্যাঁ, এখানে কেটে দেওয়া হলো। গাছটা একটু ছোট হয়ে গেল।
এখান থেকে এটা
বন্ধ করে নি, ভিডিও হয়ে যাচ্ছে তো বুঝতেই পারবো না। এই গাছটাকে একটু কাটিং করে দেওয়া হলো। সব পরিষ্কার করা হচ্ছে, কাটাকাটি হলো।
এইটা কোনো উপরে দিয়ে দিলাম আমি।
এই গাছটা একটা বড় টবের মধ্যে ছিল, সেইটাকে একটা ছোট টবের মধ্যে রেখে দিলাম।
কেন এই যে যেখান থেকে
আর এই বড় সুন্দর টবটা ফাঁকা করে দিলাম, কিছু ভালো গাছ লাগিয়ে দেবো। এটা ছোট টবের মধ্যে রাখলাম। সবাই মিলে লেগেছি বাগানের কাজ করতে। এই জায়গাগুলো সব পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করে এখানে ছোট ছোট গাছগুলো সব সাজিয়ে রাখা হচ্ছে। এই পিকক জিঞ্জারটা পোকাতে কেটে শেষ করে দিয়েছে, এটাতে একটু ওষুধ দেওয়া হলো। এই ছোট ছোট গাছগুলোতেও স্প্রে করে দেওয়া হচ্ছে। পর্তুলিকাগুলোতে এখন তার ফুল হবে না, একটু স্প্রে করে দেওয়া হলো। তো রোদ কিছু দেখা যাচ্ছে না। এটা করবি গাছ, এখনও ফুল ফুটছে, ফুল আছে। এই যে একটা ফুল, তো দেখাতে পাচ্ছি না এত আলো। এই যে ফুল, করবি গাছ। অত তো বেছে দেওয়া যাচ্ছে না, সব গাছেই দিয়ে দিচ্ছি। এই গাছটা ডালপালা মেলেছে, এটা একটু ঘুরিয়ে দেওয়া হলো, দেওয়ালের দিকে করে দেওয়া হলো। এটা কাটা গাছ, নাহলে এখান দিয়ে যাতায়াত করার সময় কাটা লেগে যাবে। এবার র্যান্ডাম স্প্রে করা হচ্ছে। এটা নীল টগর, কি সুন্দর ফুটেছে ফুলটা। এটা একটু রোদে দিতে হয়, রোদে দিলে বেশি ফুল ফুটবে। পোকা কেটেছে, সেই পাতাগুলোকে কেটে দেওয়া হচ্ছে। পুরো বাগানটা একবার দেখিয়ে দিই। এটা সাদা রুয়েলিয়া, কুড়ি আছে অনেক শিউলির, শিউলিগুলো পরে কেটে দিতে হবে, ফুলগুলো ফুটে যাক, অনেক আছে এখনো। আর এই যে যেটা বিশেষ দ্রষ্টব্য, এটা হচ্ছে একতলা থেকে চারতলায় উঠেছে, এই যে ছাদ চারতলা, মাধবীলতা। কাজকর্ম এখনো চলছে, একদিনে তো হবে না, আবার সব করতে হবে। নয়নতারা ফুলও ফুটে আছে, প্রচুর বীজও আছে, এগুলো সব কাটাই ছাঁটাই করতে হবে, পরে করব, আজকে আর হবে না। ভিডিওটা এখানেই শেষ করছি।